আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি আফরোজ জাহান নিতু। বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদের প্রাথমিক খসড়া তৈরি হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ এ তথ্য জানিয়েছেন। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের উনিশতম বৈঠকের শুরুতে দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। আলী রিয়াজ বলেন, কমিশন ইতিমধ্যে একটি খসড়া প্রস্তুত করেছে এবং বিবেচনার জন্য আগামীকালের মধ্যে সকল রাজনৈতিক দলের কাছে একটি করে খসড়া প্রেরণ করা হবে। সেটি নিয়ে নিজেদের রাজনৈতিক দলের সাথে আলোচনা করার মাধ্যমে মতামত জানালে সেগুলো এতে সন্নিবেশিত করা হবে। এ সময় তিনি জানান যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বড় ধরনের কোনো মৌলিক আপত্তির বিষয় উত্থাপিত না হলে সেটি নিয়ে বৈঠকে আর আলোচনা করা হবে না। লালমনিরহাট কালেক্টরেট সভাকক্ষে আজ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি সভা অনুষ্ঠিত হয়েছে। Deputy commissioner H M Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় মোবাইল কোর্ট আইন যথাযথভাবে পরিচালনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ, অপরাধ প্রতিরোধ, দ্রুত বিচারিক কার্যক্রম পরিচালনা, পরীক্ষা সংক্রান্ত দায়িত্ব পালন, উচ্ছেদ কার্যক্রম পরিচালনা, প্রোটোকল ব্যবস্থাপনা এবং পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরে একই স্থানে ভূসম্পত্তি জবরদখল ও অভিযোগ গঠন বিষয় মনিটরিং, কৃষি খাস জমি ব্যবস্থাপনা ও বন্দোবস্ত, ভূমি সংস্কার টাস্কফোর্স এবং দেওয়ানি মামলা সংক্রান্ত কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। জয়পুরহাটে জেলা মাসিক রাজস্ব সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় ভূমি উন্নয়ন কর আদায়, আশ্রয়ণ প্রকল্পের উন্নয়ন ও অগ্রগতি, সরকারি খাস জমি বন্দোবস্ত, ভূসম্পত্তি জবরদখল সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পশ্চিম সরডুবি গ্রামে প্রতিবন্ধী শহীদুল ইসলামের বাস। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি বলতে ছিলেন একমাত্র সন্তান জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সুজন হোসেন। এক বছর পরে কেমন আছেন শহীদ সুজনের পরিবারের সদস্যরা, এ নিয়ে এখন বিস্তারিত শুনুন আমাদের লালমনিরহাট জেলা সংবাদদাতা ফিরোজ হোসেনের প্রতিবেদনে।
চাল আছে তো ডাল নেই, তেল আছে তো নুন নেই। অভাব অনটন, দুঃখ কিংবা দৈন্যতা, কখনো খেয়ে কিংবা না খেয়ে দিন পার করা প্রতিবন্ধী শহীদুল ইসলামের পরিবার। এভাবেই কেটে যাচ্ছিল জীবনযুদ্ধে পরাজিত সৈনিক লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পশ্চিম সারডুবি গ্রামের কৃতি সন্তান জুলাই আন্দোলনে নিহত সুজন ইসলামে। পরিবারের দুবেলা দুমুঠো ভাত, মাকে তাঁতের রঙিন শাড়ি, বাবাকে লুঙ্গি পাঞ্জাবি দেওয়ার জন্য ঢাকার আশুলিয়াতে একটি কলেজে পড়াশোনার পাশাপাশি কাজ করতেন পোশাক কারখানাতে। যখনই পুরাতন সব গ্লানি ভুলে নতুন উদ্যমে ঘুরে দাঁড়াচ্ছিল প্রতিবন্ধী শহীদুল ইসলামের পরিবারটি, ঠিক তখনই জুলাই অভ্যুত্থানে সুজন ইসলাম শহীদ হয়ে থমকে যায় সবকিছু। আবার সেই দৈন্যতা, আবার সেই দুর্দশা। এক বছর পরে কি করে চলছে সংসার, তাই জানাচ্ছিলেন সুজনের বাবা প্রতিবন্ধী শহীদুল ইসলাম।
যেই সংসার চালাইছে সে তো চলে গেছে, এখন আমাদের সংসার চলা খুব টাফ ব্যাপারে চলছে। এদিক ওদিক দিয়ে টানাটানি হাঁচড়া হাঁচড়ি করে সংসার চলছে। সরকার থেকে পাঁচ লক্ষ টাকা দিছে, আর ডিসি অফিস থেকে কিছু সহযোগিতা করছে, টিউন অফিস থেকে কিছু সহযোগিতা করছে।
সুজনের বাবা যখন কথা বলছিলেন, নির্বাক দৃষ্টিতে তাকিয়েছিলেন সুজনের মা রেজিয়া খাতুন।
আমার একমাত্র সুজন বাবা সংসার চালাইছিল, সে তো এখন নাই। আমরা দুইজনে এখন খুব অসহায় হয়ে চলতেছি। বাবাকে যে হত্যা করছে তারে আমরা বিচার চাই।
শহীদ সুজনের ব্যাপারে বিস্তারিত জানাচ্ছিলেন হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়া।
আমাদের হাতীবান্ধায় জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে একজন শহীদ পরিবার রয়েছেন, আমাদের শহীদ সুজন। তার পরিবার মূলত হচ্ছে আমাদের, তার পরিবারের সাথে উপজেলা প্রশাসনের, জেলা প্রশাসনের যোগাযোগ রয়েছে। সরকার থেকে যখনই যে ধরনের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে সবগুলোতে কিন্তু শহীদ পরিবারের জন্য একটি সরকারের পক্ষ থেকে গিফট থাকে এবং জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি সেই পরিবারকে খোঁজ রাখার জন্য।
একটি গুলির আঘাতে একটি পরিবারের স্বপ্ন পূরণে ব্যর্থ হলেও রচিত হয়েছে ইতিহাস। শহীদ সুজনের পরিবারের অভাব অনটনের সংসারে আসুক সুখ, আসুক সমৃদ্ধি। লালমনিরহাটের হাতীবান্ধা থেকে মোহাম্মদ ফিরোজ হোসেন, বাংলাদেশ বেতার রংপুর।
এতক্ষণ শুনলেন আমাদের লালমনিরহাট জেলা সংবাদদাতার প্রতিবেদনটি। খেলার খবর ফুটবল। রংপুরে জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আগামীকাল বিকেলে জেলা স্টেডিয়ামে শুরু হচ্ছে। উদ্বোধনী খেলায় রংপুর সদর উপজেলা দল ও কাউনিয়া উপজেলা দল অংশ নেবে। টুর্নামেন্টে আটটি উপজেলা ফুটবল দল অংশগ্রহণ করবে। এদিকে আজ বিকেলে রংপুর স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে টুর্নামেন্টের লোগো উন্মোচন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।